আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। দুদিন বৃষ্টির পর এখন রোদের দেখা পেলাম। রোদ উঠেছে, তাই কাজ তো থাকবেই। সকালে নাস্তা রান্না করতে হয়নি। আবিরকে কালকের ভাত তরকারি ছিল, এগুলো গরম করে খাইয়ে দিয়েছি, তারপর স্কুলে পাঠিয়ে দিলাম। তো নাস্তা রান্না করতে হয়নি, তাই সকালবেলায় আমি ধোয়া মোছার কাজগুলো শেষ করে নিলাম। কাপড় চোপড় আর থালা বাটি সব ধুয়ে গোসল করে এসে পড়েছি। তারপর নাস্তা খেয়ে নিলাম। নাস্তার পর এই তো থালাবাটিগুলো আগে গুছিয়ে নিচ্ছি। আমার সকালবেলা যদি রান্না না থাকে তাহলে সব কাজগুলো আমি ভালো করে সেরে নিতে পারি, আমার কাছে ভালো লাগে। কিন্তু যখন সকালবেলা রান্নার চাপ থাকে তখন তো আর এই সংসারের কাজগুলো করা হয় না, তাই না? তাই সকালে রান্নার চাপ নিলাম না, যেহেতু দুই দিন বৃষ্টি এলো তাই আজকে একটু রোদ্রুর দেখা পেলাম, এজন্য সব কাজগুলো আগে সেরে নিচ্ছি, রান্না না হয় পরেই করি। বৃষ্টির দিনে তেমনটা খারাপ লাগে না, শুধুমাত্র কাপড় চোপড়ের জন্যই ঝামেলা মনে হয়, কারণ জামা কাপড় শুকানো যায় না, মেলা যায় না, খুবই বিরক্তকর লাগে। যাই হোক, আল্লাহর দেওয়া নেয়ামত বৃষ্টি মেনে তো নিতেই হবে সবাইকে। কেউ তো আর প্রকৃতির বাইরে নয়। রোদ, বৃষ্টি, ঝড় সব মিলেই তো প্রকৃতি, তাই না? এটাই হচ্ছে বাস্তবতা। ঠিক তেমনই মানুষের জীবনটাও সুখ দুঃখ, হাসি কান্না, সুস্থতা অসুস্থতা, এসব নিয়েই তো মানুষের জীবন। যাক, যেভাবেই থাকি না কেন আল্লাহর কাছে খুবই শুকরিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। থালাবাটিগুলো ধোয়ার পর সকালে নাস্তা করেছিলাম, তার জন্য কিছু আবার হয়ে গেল। এগুলো ধুতে হবে, আপাতত সাইড করে রেখে দিই, কারণ কাপড় চোপড়গুলো ধুয়েছি, এগুলো তো রোদে দিতে হবে, তাই না?
গতকাল আর পরশু এ দুদিনের কাপড়গুলো আমি সকালে ঘুম থেকে উঠে মেলে দিয়েছিলাম, এই তো শুকিয়েও গেছে। তো ওই কাপড়গুলো আগে দিয়ে আর এগুলো আমি নিয়ে এসে পড়েছি। তো ঘরে এগুলো আগে গুছিয়ে নিচ্ছি। কাজ জমিয়ে রাখাটা আমার ততটা ভালো লাগে না, সময়ের কাজ সময়ে করতেই ভালোবাসি। এখন ইচ্ছে করছিল না গুছাতে, কারণ দুপুরে রান্না ছিল, কিন্তু কি করব, ওই যে বললাম সময়ের কাজ সময় করতে ভালোবাসি। তাই আগে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। তো এরপর রান্নার পালা। রান্নার জন্য এগুলো আমি বাস করেই সব কেটে কুটে রেখেছি। এই তো বসিয়ে দিলাম আগে মুরগি ভাজা। তো মাংসটা ভাজা আনিক খেতে চেয়েছিল, তাই রান্না করে নিলাম। এতে আমি কোনো প্রকার মশলা অ্যাড করিনি, মানে আউট কোনো মশলা কিংবা মরিচের গুঁড়া। এতে শুধুমাত্র হলুদের গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়ো আর লবণ দিয়েই ফ্রাইটা করে নিচ্ছি। এখানে ছিল আলু উস্তে ভাজা। ছোট দুটো উস্তে ছিল, কি করব ভাবছিলাম, তাই একটি আলু কেটে তার সাথে একসাথে ভাজি করে নিলাম, খাওয়া হয়ে যাবে। উস্তে তরকারিটা আমাদের ঘরে খুবই চলে। এখানে রয়েছে নদীর মাছ আর ছিল আলু পেঁপে। এই সবজিগুলো দিয়ে আমি মাছ এবং আলু পেঁপের ঝোল রান্না করব। নদীর মাছ দিয়ে আলু পেঁপের ঝোল আমার কাছে খুবই অসাধারণ লাগে, কিন্তু আবির পেঁপেটা তত খেতে চায় না, তাই এর মধ্যে আলু একটু বেশি অ্যাড করেছি। কিছু করার নেই, বাচ্চারা যা খেতে চায় তার দিকেই তো আগে খেয়াল রাখতে হবে, তাই না? তারপরও আমার আবির তো মাশাল্লাহ, ছোট থেকেই খাওয়া নিয়ে কোনো বায়না ধরে না, এটা খাবে না সেটা খাবে না, ওই রকমটা না। শুধুমাত্র দুই একটা সবজি ছাড়া আলহামদুলিল্লাহ সব কিছুই খায়। তরকারিটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। এখানে ছিল মিষ্টি আলু শাক। শাকটাকে আমি আগে সিদ্ধ করে নিয়েছি, এখন এটাকে বাগার দিব। আমার শাকটা রেডি হয়ে গেল।
দুপুরের দিকে কিছু কামরাঙ্গা ছিল, তো এগুলো কেটে মেখে নিলাম, খাওয়া হয়ে যাবে। আমি প্রত্যেক সপ্তাহে বেড কভার চেঞ্জ করি, তো আজকেও বেড কভারটা চেঞ্জ করে ধুয়ে দিয়েছি। আর এই তো অন্য একটি বেড কভার এখানে পেতে দিলাম। বাচ্চাদের ঘর ধুলোবালু তো থাকবেই, তো প্রতি সপ্তাহে বেড কভারটা চেঞ্জ করলে হয় কি, ঘরে ততটা ধুলোবালু লাগে না। আর তাই আমি প্রতি সপ্তাহে আমার বেড কভার আমি চেঞ্জ করে দিই। এই তো রান্না বান্না শেষ করে এখন ঘরের কাজ করতে এসেছি। ঘর দুয়ার ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। দুপুর হয়ে গেল, তাই ভাবছি আনিফকে খাইয়ে আগে ঘুম পাড়িয়ে দেব, তারপর বাকি কাজগুলো সেরে নেব। আনিফকে খাওয়ানোর পর ঘুম পাড়িয়ে দিলে আমার সংসারের আর তেমন কাজ নেই, তারপর যা আমার আউট কাজ আছে তা আমি করব। তো দুপুরে ইচ্ছে করলে একটু ঘুমানো যায়, আর যদি না ঘুমাই তাহলে বাড়তি কাজগুলো সেরে নেওয়া যায়। এই তো এই কাপড়গুলো আমি অনেক দিন থেকেই ঘরে রেখে দিয়েছি, সেলাই করব করব করে করা হয় না, তো তাই আজকে নামিয়ে নিলাম। প্রথমে আমি এই কামিজটি কেটে সিলিয়ে নিয়েছি। মোটামুটি সব কাপড়গুলো আমি কেটে ফেলেছি, আর এই কামিজটি সেলাই করলাম। তো এই তো দেখিয়ে দিলাম, এই হাতাটা দিয়েছি। এটা কি হাতা? মেবি এটা মাইক হাতা নাকি হতে পারে, আমার সঠিক জানা নেই। তো এই হাতাটা দিয়েছি। এই তো তারপর আরেকটি কামিজ, এটাও আমি সেলাই করে নিচ্ছি। এগুলো ছিল ওয়ান পিস। এই তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের সময় তো বাকি কিছু কাজ থাকে তা করে নিব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।